গত 10 তারিখে ছিল আমার আর্যবাবুর জন্মদিন। তো জন্মদিনটা খুব ছোট্ট করে হয়েছে এবং খুব অল্প পরিসরে খুব কাছের কিছু সংখ্যক মানুষকে নিয়ে বাড়িতেই ছোট্ট একটুখানি আয়োজন করা হয়েছিল এবং আর্যবাবু তাতে বেশ কিছু গিফটস পেয়েছে। তো তার মধ্যে যেগুলো আর্যবাবুর খুব প্রিয়, খুব কাছের, তো সেগুলো আর্যবাবু বলল সবাইকে দেখাতে হবে, কারণ ভালো জিনিস দেখালে তার সুখ বেড়ে যায়, তাই তো আর্যবাবু? তার জন্য আর্যবাবু সবাইকে এগুলো দেখাতে এসেছে। তো চলো দেখা যাক। প্রথমেই দেখব বাবি কি কি দিয়েছে, তাই তো? নাকি কে আগে আগে কার কার গিফট দেখাবো?
ববি।
বাবি। আচ্ছা, বাবির গিফট দেখা যাক কি আছে। বাবি দিয়েছে কিছু খাতা। খাতাগুলো কেমন? খাতাগুলো এমন। খাতাগুলো ক্লাসমেটের খাতা। এই যে এটা একটা খাতা, এইটা আর একটা খাতা। এগুলো সবগুলো গানের লাইন কোট করা আছে, প্রত্যেকটা এক একটি গানের লাইন। এইটা একটা খাতা, সব দুষ্টু ছেলেরাই লক্ষ্মী, তারা বাঁধন ছাড়া পক্ষী। ছুটবো সবাই, খেলবো সবাই, দস্যি হব সান্ত্বনা, শৃঙ্খলটা ভাঙবো সবাই, শৃঙ্খলা কেউ ভাঙবো না। এইটা আর একটা খাতা, কার কতটুক নিয়ে সে হবে দুজনারই, কল্পলতার শাখায় ফুটছে সে কোন কুড়ি। এটা আর একটা খাতা, সব পেয়েছির স্বর্গ আমার মাটির সীমানায়। এই গানটা জানিস তো তুই, একটু কর দেখি। নতুন নতুন
নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়ে। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও।
ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও, তাই তো? এর মধ্যে একটা খাতায় আর্যবাবু লেখালেখি শুরু করে দিয়েছেন, সেটা হচ্ছে এইটা, মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়। এটা হচ্ছে আর্যবাবুর নতুন শব্দ শেখার খাতা। এখানে দেখতে পারবেন সবাই, সেটা হচ্ছে আর্যবাবু নতুন শব্দ শিখতে শুরু করে দিয়েছে। এই যে অনেক কিছু আর্যবাবু নতুন কিছু শিখতে লেগেছে।
লাস্ট।
লাস্টেরটা কোনটা? আচ্ছা, বাকিগুলো এখনো উদ্বোধন হয়নি, একটা একটা করে হবে। এইটা দিয়েছে আর্যবাবুর বাবি, মানে আমি। আচ্ছা, আমি আর কি দিয়েছি জানো বাবা? আর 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 এখানে এই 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 ঘড়িটা দিয়েছি, তাই তো? খুলছে না কেন? খোলো তো বাবা।
প্যাঁচ।
এই ঘড়িটা দেওয়া হয়েছে আর্যবাবুকে, এটাও খুব পছন্দ। যদি টাইম টাইম লাইট জ্বালাতে হবে, কোনটা জানো?
লাইটটা জ্বালাও। দাও।
দাঁড়াও দেখিনি। লাইট লাইট এইটা, এই যে টাইম টাইম সব গুলিয়ে গুবলেট হয়ে গেছে, আবার সেট করতে হবে। আর্যবাবুর লাইট টেপে টেপে খুবই পছন্দ। ওকে, এবার এটা রেখে দাও। বাবি কি আর কিছু দিয়েছে?
না।
বাবি আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই ফটো ফ্রেমটি। এই ফটো ফ্রেমটি আর্যর বাবি আর্যকে দিয়েছে, যেটা একটু কাছ থেকে দেখায় সবাইকে। এই তো, ওকে, এটা রাখলাম আমরা। আচ্ছা, এগুলো গেল বাবির গিফট। এইবার আমরা চলে আসবো হুমদের গিফট। অর্থাৎ হুম বলে আর্যর কিছু কাল্পনিক কিছু চরিত্র রয়েছে, হ্যাঁ, যে চরিত্রগুলো বাবাই প্লে করে। সেই হুমদের গ্রুপে কে কে আছে বাবা? হুম,
একটু
হুম, হুমের বাচ্চা হিট্টু, তারপর দুষ্টু ময়না ট্যাও ট্যাও, ভালো ময়না প্যাও প্যাও, আর কে?
তুমিই বলো।
তিমি, পুষি, আর হাইফাই রাক্ষস, খাই খাই রাক্ষস, আর কে আছে জানো বাবা? আর আর কোকিল, আর আর পুষি বলেছি।
খুশি।
এরা আছে। তো এদের সঙ্গে আর্য রোজ কথা বলে। আর্য এদেরকে খুবই মান্য করে চলে। যখন আর্য বাবির কথা শুনে চল, মানে মানে বাবির কথা শোনে না, মায়ের কথা শোনে না, তখন কিন্তু আর্য হুমকে মান্যতা দেয় এবং হুম যা বলে আর্য কিন্তু তাই করে। তো হুম হচ্ছে আর্যর খুব কাছের একটা বন্ধু। এই যত চরিত্রের নাম করলাম, এই সমস্ত চরিত্রগুলোই কিন্তু আর্যর বাবি প্লে করে, আর্য সেটা বোঝে, কিন্তু তবুও আর্য কিন্তু মনে মনে কাল্পনিকভাবে হলেও গল্প হলেও সত্যি বলে মনে করে, এবং তবুও এই যে হাসছে আর্য এখন, আর্য কিন্তু জানে সবটা। তো সেই হুমরা আর্যকে কিছু দিয়েছে, সেটা কি কি আমরা আবার দেখব। আর্য রোজ স্টাইল বাজারে যেত, রোজ না মানে যেদিনকে স্টাইল বাজারে যেত কিছু কিনতে, সেদিনকে আর্যর একটা জিনিসের উপরে খুব লোভ হতো, সেটা হচ্ছে একটা ডায়েরি বা ওই নোটবুক। তো সেটা আর্যর বাবি আর্যকে কিনে দিত না কখনোই। তো হুমরা সেটা কিন্তু দিয়েছে, এই সুন্দর নোটবুকটা দিয়েছে। এবং আর্য লেখালেখিও শুরু করে দিয়েছে। পেন দিয়ে লিখতে গিয়ে প্রচুর কাটাকুটি করে করে ফেলেছে। কি লিখেছে দেখি, আমি কালকে অনেক খেলেছি, কালকে আমার জন্মদিন ছিল, আমি অনেক উপহার পেয়েছি, ছাদে সবাই খেয়েছে, বাবি আমাকে অনেক খাতা দিয়েছে, খাতাগুলোতে আমার বাবির মায়ের ছবি আছে, অনেকে বাড়ি এসেছিল, আমি খুব খুশি। আর্য রোজ এরকম করে লিখবে বলেছে খাতায়, দেখা যাক লেখে কিনা। তবে রুল পেন্সিল দিয়ে না লিখে পেন দিয়ে লিখলে হাতের লেখা খারাপ হয়ে যাবে, কারণ তোমার এখনো সেই বয়স হয়নি। এখনো যত ছোট আছো ভুলগুলো মোছার সময় আছে, বড় হয়ে গেলে যে কোনো ভুলই আর মোছার সময় থাকে না, সুযোগও থাকে না, বুঝতে পেরেছো? তার জন্য এখন আপাতত রুল পেন্সিল দিয়ে লেখো। এখন ভুল করলে মোছার সুযোগ আছে জীবনে, আর বড় হয়ে গেলে ভুল করলে আর মোছার সুযোগ নেই, সেটা যে ভুলই হোক না কেন, বুঝলা? আচ্ছা, আর কি দিয়েছে হুম? আর্যকে একটা অসাধারণ একটা বাইক উপহার দিয়েছে, যে বাইকটা আমরা যদি ক্লোজ ভাবে দেখি, এই যে একটা বিরাট রয়্যাল এনফিল্ড গিফট করেছে <laughs> হুমরা। এটা একটা অসাধারণ একটা বুলেট গাড়ি আর্যকে দিয়েছে, যেটাকে ভালো করে যদি ভিডিও করা যায় এটাকে সত্যি সত্যি মনে হবে যেন একটা বড় গাড়ি। এই যে এখান থেকে যেরকম মনে হচ্ছে, আমরা যদি ব্যাকগ্রাউন্ডটাকে ঠিক করে নিই, এই যে এখান থেকে দেখে মনে হবে এটা একটা খুব সুন্দর একটা রয়্যাল এনফিল্ড।
বড়
ওকে, কিন্তু এটার সাইজ হচ্ছে এইটুকু। এইটা দিয়েছে, যেটা কি করে চলে জানো বাবা, এরকম করে টেনে দিয়ে ছেড়ে দিতে হবে, তাই তো?
টানো। হুম।
ওটা মেঝেতে চলবে, এখানে চলবে না। এটা আর্যর খুবই পছন্দের। আর দিয়েছে আর্যকে হুমরা দিয়েছে এই সুন্দর পেন্সিল বক্সটি। এর মধ্যে কি কি আছে একটু খোলো বাবা। এই যে রুল আছে, রাবার আছে এবং শার্পনার আছে। এইগুলো দিয়েছে, যেগুলো সারা বছর ধরে আর্য ইউজ করবে। অকাজের জিনিস দেয়নি না, অকাজের জিনিস না, কাজের জিনিসই দিয়েছে হুমরা, তাই না?
হুম।
আচ্ছা রাখো তো বাবা এটা।
আচ্ছা, তারপরে হুমরা আর একটা গিফট দিয়েছে। আর্য যেখানে ছবি আঁকা শেখে সেখানে তো আর্য মোম রঙের ছবি আঁকছে এখন। আর্যর মাত্র 6 বছর পূর্ণ হলো, তো আর্য সেখানে মোম রঙের ছবি আঁকে, কিন্তু ওখানে অনেকে আছে তারা জল রঙের ছবি আঁকে, তারা তুলি দিয়ে ছবি আঁকে। আর্যর সেটা দেখে খুব মনকষ্ট হয় এবং আর্য আমাকে বারবার বলেছে সারা বছর ধরে যে একটা কিনে দিতে, ওরকম ও তুলি দিয়ে রং করবে, কিন্তু বাবি দেয়নি, কেউ কিনে দেয়নি, তো হুমরা দিয়েছে, তাই তো? এই জন্যই আর্য হুমদের খুব ভালোবাসে। এই যে সেই গিফট, হ্যাঁ, মোটামুটি সব রং ইউজ করে শেষের দিকে চলে এসেছে, আর কিছুদিন মনে হয় যাবে, তাই তো? তারপরে আবার সামনের বছর কিনে দেবে নাকি না আমাকে আবার কিনে দিতে হবে?
দেখি।
দেখি। আচ্ছা, তো এটা দিয়েছে, তুলি কই? তুলিটা এর মধ্যেই রয়েছে। তো এটা দিয়ে আর যখন কাজ চালাচ্ছে আপাতত, আর্য ভালো ভালো কিছু ছবি এঁকেও ফেলেছে, সেটা আনা হয়নি, সে ছবিটা ওটা আনলে হতো তো, দেখানো যেত। তো যাই হোক, এটা হয়ে গেছে। আর একটা জিনিস আর্যর খুবই প্রিয়, সেটা হচ্ছে এই সুন্দর সরস্বতী মূর্তিটি আর্য পেয়েছে। এটা খুবই ভারী এবং জিয়া দিয়েছে এটা, তাই তো? আচ্ছা, এটা আর্যর খুবই প্রিয় সরস্বতী। নম করো, এটা রাখি তাহলে। ইয়া, আচ্ছা, এবার আমরা চলে আসবো কোথায়? একটা জিনিস আমরা দেখাতে ভুলে গেছিলাম, আসল ভিডিওতে এটা নেই, আমরা পরে এবার এটা শ্যুট করে লাগাচ্ছি, তাই আমাদের ড্রেসপত্র সব কিছু আলাদা। এই সুন্দর চাঁদির একটি পেন আর্যবাবু পেয়েছে, এটা আমরা দেখাতে ভুলে গেছিলাম। এই সুন্দর চাঁদির পেনটি আর্যবাবু পেয়েছে, এটা আর্যবাবুর খুবই খুবই প্রিয় এবং আমরা এটা দেখাতে ভুলে গেছিলাম বলে আমরা আবার পরে আসলাম। এবার আমরা চলে যাবো আবার আসল ভিডিওতে। আর্য কিছু বই উপহার পেয়েছে, সেটা আমরা দেখাবো এবার। এগুলোকে একটু সরিয়ে রাখি। আচ্ছা, এই যে একটা বই, কে দিয়েছে এটা? নাম লেখা আছে, আদরের সার্থক ভালোবাসা নিও তত্তরিয়ে বড় হও। কে লিখেছে? কে লিখেছে? কে লিখেছে?
পিয়াসি ম্যাম।
পিয়াসি ম্যাম। 2025 সালেও যে কিছু সংখ্যক মানুষ বই উপহার দেয় কোনো অনুষ্ঠানে, তাদের মধ্যে একজনকে পিয়াসি ম্যাম, তাই তো? আচ্ছা, পিয়াসি ম্যাম এই একটা বই দিয়েছে, আরও একটা বই দিয়েছে, এই যে সুকুমার রচনা সমগ্র, এই যে স্নেহের সার্থককে শুভ জন্মদিনের একরাশ ভালোবাসায় পিয়াসি ম্যাম। ওকে, আর একটা পিয়াসি ম্যাম কি একটা দিয়েছিল না, রং পেন্সিল দিয়েছিল না? সেটা কোথায়? সেটা আনা হয়নি। আচ্ছা, যাই হোক, আর একটা এইটা আর একটা বই পেয়েছে, ছোটদের আবৃত্তির কবিতা।
ওইটা।
কে দিয়েছে? স্নেহের সার্থককে জন্মতিথিতে ইফতিকার কাকু। ওকে, তবে এখনো পর্যন্ত যতগুলো গিফট দেখানো হলো সবই আর্য পছন্দ করলেও আর্যর সব থেকে পছন্দের দুটো জিনিস এখনো বাকি, তাই তো? সব থেকে পছন্দের সেইগুলো আর্য একটু এবার ভালো করে দেখাবে। সেটা হচ্ছে এই বড় একটি বন্দুক, যেটি আর্যর সব থেকে পছন্দ। নাও খুলো, খুলে দেখিয়ে দাও। নামো, ওদিকে যাও, চলে যাও।
এটা বন্ধ করো,
না বন্ধ করবো না, তুমি যাও। এই তো খোলা হয়ে গেছে তো এখানে। দেখি, খোলো খোলো খোলো।
বন্ধ করো। এটা
বন্ধ করতে হবে না, তুমি খোলো না,
খোলা খুব কঠিন।
খুবই কঠিন। এই যে যাও, নেমে যাও, নেমে গিয়ে দেখো। ওখানে যাও, ওখানে নিচে যাও।
চালাবো, চালাতে হবে।
হ্যাঁ নিচে গিয়ে, নিচে গিয়ে, নিচে গিয়ে দেখো। আস্তে চলো। ও কোন দিকে তাক করছিস, কোন দিকে তাক করছিস? ওরে বাবা রে,
এইদিকে
এটা আর্যর খুবই প্রিয়। বন্ধ কর। আচ্ছা, আর একটা জিনিস আর্যর খুব প্রিয়, সেটা হচ্ছে এই গাড়িটি। চলো চালিয়ে দেখে দাও এই গাড়িটা একটুখানি। এ নাও, রিমোট নাও। ওরে বাবা রে, খাটের তলায় ঢুকে গেলে কিন্তু আনা যাবে না। আস্তে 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 আস্তে। ওকে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। গাড়ি উল্টে গেল তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নাকি? চলে এসো, এখানে চলে এসো। হাসছো কেন? তাহলে বলো, সব থেকে কোন গিফটটা পছন্দ?
বন্দুক,
এটা কিন্তু ঠিক হলো না। এত এত ভালো ভালো গিফট থেকে শেষে বন্দুক, মারামারি, যুদ্ধ। ঠিক করে বল কোনটা পছন্দ?
গাড়িটা, এই গাড়িটা।
হ্যাঁ, গাড়িটা, এই গাড়িটা, আর হচ্ছে খাতাগুলো,
হুম হুম
পছন্দ, আর হচ্ছে ফটো ফ্রেমটা। আউচ।
হুম হুম।
আমি দে ওই গানটা গা, ওই যে প্রতি বছর জন্মদিনে।
তুমি আমি
আচ্ছা তুমি শুরু করো।
না একসঙ্গে।
না ও আমার, করো করো করো।
ও আমার ছোট্ট বন্ধুরা শোনো, আমার একটা কথা শোনো, তোমরা যেন বুড়ো হইও না, তোমরা যেন বুড়ো হইও না।
বয়স বাড়ে বাড়ুক, তবু মনের বয়স বাড়তে দিও না, তাই তো? তারপরে কি জানো, বলো বলো, ভুলে গেলাম। দেখতে আমি বুড়ো, মাথায় পাকা চুলের বোঝা, তবু নই তো বুড়ো আমি,
মনটা আমার তাজা।
তাই তোমাদের বলে রাখি ভাই, মনের বয়স বাড়তে দিও না। তারপরে কি? প্রতি বছর জন্মদিনে একটি বছর বয়স বাড়ে, নতুন আশায় বুক বেঁধে ভাই মনটা রেখো সবুজ করে। প্রতি বছর জন্মদিনে একটি বছর বয়স বাড়ে, নতুন আশায় বুক বেঁধে ভাই মনটা রেখো সবুজ করে। তোমরা বুড়ো হয়েও খোশ মেজাজে থেকো, মনটাকে ভাই সবাই চাঙ্গা করে রেখো, আনন্দে প্রাণ ভরে নিও ভাই, মনের বয়স বাড়তে দিও না। সবাইকে টাটা করে দাও। টাটা। এই লাগলো চোখে। Tata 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 tata.